গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি। আমি ছোটবেলা থেকে গান শিখি। গান গাইতে গিয়ে আমার অনেক বাধা এসেছে। এরপর বাবার উৎসাহে আমি এই পর্যন্ত এসেছি। আমি আপনাদের দিয়ে আমি অনেক বড় শিল্পী হতে চাই।
ও মোর বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানায়া দে, একটা মাদুলি বানায়া দে। ওহরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি সহপহনে আইসে। ওহরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি সহপহনে আইসে। দেহে জন সোহনার বানিয়া নিহিতি করে সোনা কোন হামো ওহজুন করিয়া দেয়। উমর সাহাজে বানিয়া হারে মোর ভাবের বানিয়া রে। ওরে সোনা রূপা মিছিল করে একটা তাহাবিজ বানায়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি সহপনে আইসে। হাতের নীল কোমর কোথার নীল হাহাকা লোক নিধুয়াতে, যত মারিল লোকের পাথাতে। হাতের নীল কোমর কোথার নীল হাহাকা লোক নিধুয়াতে, যত মারিল লোকের কথাতে। উমর ভাবে বানিয়া হারে সাহাদের বানিয়া রে। ওরে দিবার সাইয়া নাকের মল নাই দিলু মোরে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি সহপনে আইছে। ও মোর বানিয়া বন্ধুরে একটা তাহাবিজ বানায়া দে।
মা গো, এটা সত্যি কথা, এটা আমার সত্যি কথা। আমার বয়সকালে একজন সাধু, একজন সন্ন্যাসী অথবা একজন বাউল হওয়ার খুব ইচ্ছা। আমি যদি কখনো বাউল হয়েই যাই তো তোর বাড়িতে আমি আসবো একদিন ভিখারির বেশে। তোর কাছে আমি তিনটা জিনিস চাইবো, তুই দিবি কিনা বল, দিবি?
জি স্যার।
একটা হলো তোর বাসায় আমি একবেলা আহার করব, দিবি?
জি স্যার।
তোর বাসায় আমি একবেলা নিদ্রা যাব, থাকতে দিবি?
জি স্যার।
আমি তোর সন্তান হতে চাইব, বল, বানাবি?
জি স্যার।
গানটার যে স্বপ্নটা, দুঃখ, আবার পাওয়া না পাওয়া, আবার পেয়ে যাওয়া, আবার চাওয়া, সবকিছু সুন্দর। এবং শেষে যে একদম একটা যে আসলে যদি পাই, এই যে চাওয়াটা, এসব কিছু মিলিয়ে যে নাটকীয়তাটা খুব সুন্দর করে গেয়েছো, খুব ভালো হয়েছে।
সালমা, বিচারক হিসেবে তোমাকে বিচার করার এখতিয়ার আমার আছে। ওটা কঠিন বিচার আছে। প্রস্তুত?
জি।
তোমার সুরের দ্বীপে আমি দ্বীপান্তরে চালান করলাম এবং আমৃত্যু বসবাস হবে সেখানে।
ধন্যবাদ।
ঠিক আছে?
সালমা, জাজদের এত প্রশংসা পেয়েছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো এখন দর্শকদের প্রশংসা পাওয়ার জন্য দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
প্রিয় দর্শকবৃন্দ, আমার গান যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আপনি আমাদের SMS করুন।
প্রিয় দর্শকবৃন্দ, সালমার গান নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগেছে বলেই তাকে ভোট করার জন্য টাইপ করুন SALMA, that is Salma, এবং সেন্ড করুন 1234 এই নাম্বারে যে কোনো মোবাইল থেকে সর্বোচ্চ 10 বার। আর প্রবাসী দর্শকরা সালমাকে ভোট করার জন্য লগ ইন করুন www.closeup1.com এ।